সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তার আগে haldibari পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বাবুপাড়া সার্বজনীন দুর্গাপুজো মণ্ডপের সামনে ধ্বসে যাওয়া ড্রেনের একাংশ ঠিক হবে কিনা তার প্রহর গুনছে জনগণ। বর্ষার মাঝে ধসে পড়ে ড্রেনের একাংশ, তখন থেকেই এই অবস্থাতেই রয়েছে জায়গাটি। সামনে রয়েছে পুজো। এই রাস্তা দিয়েই পুজো মণ্ডপগুলিতে দর্শনার্থীদের আনাগোনা লেগে থাকে। সাথে টোটো এবং অন্যান্য গাড়িতে করে বয়স্ক দর্শনার্থীরা পুজো পরিক্রমায় বের হন। সেই সময় দুর্ঘটনা ঘটার আশঙ্কা করছে জনগণ। এই বিষয়ে haldibari পৌরসভার ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস কি বললেন শুনুন।
হ্যাঁ, সামনে দুর্গাপূজাও আছে, আমরা ওইটা টেন্ডারও হয়ে গেছে। এখন ওইটা একটু ডিপ করলে জল বেরোয় জন্যে বর্ষার সময়টা বাদ রেখেছি। আমরা পূজার আগে চেষ্টা করব করে দেওয়ার জন্য।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।